Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য প্রশ্নপত্র ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার চান্স খুবই বেশি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, জলে নিমজ্জিত সোজা দণ্ডকে বাঁকা দেখার কারণ কি? সায়েন্স থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে এবং এটি আমি নিয়ে এসেছি। জলে নিমজ্জিত কোনো সোজা দণ্ডকে যদি বাঁকা দেখার কারণটি হলো প্রতিসরণ। Okay, option is the right answer. প্রতিসরণের কারণেই জলে নিমজ্জিত কোনো সোজা দণ্ডকে বাঁকা দেখায়। 2 নম্বর প্রশ্ন দেখো, অন্ধকূপ হত্যা কোথায় সংঘটিত হয়? অন্ধকূপ হত্যা কোথায় সংঘটিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের কলকাতাতে। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা যায়? তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা যায় বৈদ্যুতিক মোটরের সাহায্যে। Option C is the right answer. Next প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রচলন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, লর্ড কর্নওয়ালিস বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, কোন দেহে মুক্ত সংবহন দেখা যায় না? চারটি অপশন দেওয়া আছে ফ্রেন্ডস, কমেন্ট করে জানাও ফটাফট। ঝিনুক, কেঁচো, শামুক, চিংড়ি। মুক্ত সংবহন লক্ষ্য করা যায় না। Option B is the right answer, কেঁচোর। কেঁচোর মুক্ত সংবহন দেখা যায় না। এবং কেঁচোর যদি বলা হয়, কেঁচো বা জোকসের যদি বলা হয় রেচন অঙ্গের কি নাম? নেফ্রিডিয়া। ওকে, নেফ্রিডিয়া হলো কেঁচো বা জোকসের রেচন অঙ্গ। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডে কোন পর্দা দিয়ে আচ্ছাদিত থাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়ামের দ্বারা হৃৎপিণ্ডের পর্দা আচ্ছাদন থাকে। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসে যে ফুসফুসের পর্দা কিসের মাধ্যমে আচ্ছাদন থাকে? ফুসফুসের যে আবরণ, সঠিক অ্যান্সার হয়ে যাবে প্লুরা। নেক্সট প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, চারমিনার কে নির্মাণ করেন?
সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস এই প্রশ্নের অপশন সি, কুলি কুতুব শাহ চারমিনার নির্মাণ করেছিলেন। Option C is the right answer. শাহজাহানের কথা যদি বলা হয়, লালকেল্লা, আগ্রার তাজমহল শাহজাহান নির্মাণ করেছিল। ময়ূর সিংহাসনের কথা যদি বলা হয়, শাহজাহানের নির্মাণ করেছিল। আকবরের কথা যদি বলা হয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেছিল? আকবর। ওকে, নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, তাপমাত্রা বাড়ার সাথে ধাতু রোধ কি পরিবর্তন হয়? তাপমাত্রা বাড়ার সাথে সাথে ধাতুর যে রোধ, সে রোধ বেড়ে যায়। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, উদ্ভিদের সালোক সংশ্লেষকারী রঞ্জক পদার্থ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস ক্লোরোফিল হলো উদ্ভিদের সালোক সংশ্লেষকারী রঞ্জক পদার্থ। Option C is the right answer. Next প্রশ্ন হলো 10 নম্বর প্রশ্ন, অজন্তা গুহা কোন যুগের স্থাপত্য? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস এই প্রশ্নের গুপ্ত যুগের স্থাপত্য হলো অজন্তা গুহা। অজন্তা গুহা কোথায় অবস্থিত? অজন্তা গুহা মহারাষ্ট্রে অবস্থিত, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। নেক্সট হলো 11 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের গঠনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন ডি, লর্ড ডাফরিন ছিলেন ভারতীয় কংগ্রেস গঠনের সময় ভারতের viceroy. Option D is the right answer. Next প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, স্বত্ববিলোপ নীতি কে প্রবর্তন করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রবর্তন করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো 13 নম্বর প্রশ্ন, কোন বিদেশি পর্যটক চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন? চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন, সঠিক উত্তর হয়ে যাবে Megasthenes. Option C is the right answer. Megasthenes Indica নামক পুস্তকটি রচনা করেছিলেন এবং তিনি বিদেশি পর্যটক চন্দ্রগুপ্তের রাজত্বকালে ভারতে আসেন। এবং ফাহিয়ানের কথা যদি বলা হয়, ফাহিয়ান কার রাজত্বকালে? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে ফাহিয়ান ভারতে আসে। হিউয়েন সাংয়ের কথা যদি বলা হয়, হিউয়েন সাং আসেন হর্ষবর্ধনের শাসনকালে, হর্ষবর্ধনের শাসনকালে চীন থেকে ভারতে আসেন। নেক্সট প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন, কোনটি সঠিক নয়? চারটি অপশন দেওয়া আছে, এগুলোর মধ্যে কোনটি সঠিক নয়, মানে কোনটি ভুল আছে।
এখানে দেখো, ভারত ছাড়ো আন্দোলন 1942, সাইমন কমিশন সঠিক উত্তর হবে 1927, 1527 আছে, এটা ভুল, এবং বঙ্গভঙ্গ রদ হবে 1905, এটা ঠিক আছে। জাতীয় কংগ্রেসের কথা যদি বলা হয়, জাতীয় কংগ্রেস 1880 আছে, কিন্তু 1880 হবে না, 1885। জাতীয় কংগ্রেসের কথা যদি বলা হয়, বোম্বেতে প্রতিষ্ঠা হয় জাতীয় কংগ্রেস, বোম্বে, ওকে, বোম্বে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজ, উমেশচন্দ্র ব্যানার্জি ছিল প্রথম সভাপতি জাতীয় কংগ্রেসের, ওকে। এবং সাইমন কমিশনের কথা যদি বলা হয়, সাইমন কমিশন হবে 1927 হবে, 1927-এ সাইমন কমিশন ভারতে আসে, বঙ্গভঙ্গ 5। তাহলে এখানে টাইপিং মিস্টেক আছে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, এটা ভুল আছে, এবং সাইমন কমিশন এটাও ভুল আছে, ওকে। তো সঠিক উত্তর বলে দিলাম 1927, আর এটা হয়ে যাবে 1885-তে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, পিউরুন কি? চারটি অপশন দেওয়া আছে, সামুদ্রিক ঝড়, এক প্রকার সুনামি, মারাত্মক বিধ্বংসী ঝড়, সমুদ্র স্রোত। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে মারাত্মক বিধ্বংসী ঝড়, option C is the right answer. Next প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, নোবেল পুরস্কার প্রথম কত সালে দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস, নোবেল পুরস্কার প্রথম দেওয়া হয় 1901 সালে, option D is the right answer. 6টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। আলফ্রেড নোবেলের নামানুসারেই প্রত্যেক বছর নোবেল পুরস্কার প্রদান করা হয়। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের টেমস নদীর তীরে লন্ডন শহরটি অবস্থিত, option B is the right answer. Next প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, ম্যাকমোহন লাইন কোন দুই দেশের সীমান্ত? সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের ভারত ও চীনের সীমান্ত হলো McMahon line, option D is the right answer. এলএসির কথা যদি বলা হয়, line of actual control Bharat ও চীনের সীমানা, এলএসি। নেক্সট হলো 19 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় রেলওয়ে প্ল্যাটফর্ম কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ভারতেই অবস্থিত, উত্তরপ্রদেশের গোরক্ষপুরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় রেলওয়ে প্ল্যাটফর্ম। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, এবং আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট করে জানাও। এবং আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন হলো, যেমন দিল্লি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? 2 নম্বর প্রশ্ন হলো, হায়দ্রাবাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? 3 নম্বর প্রশ্ন হলো, কলকাতা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? নিচে ফটাফট কমেন্ট করে জানাও, এগুলো তোমাদের হোমওয়ার্ক রইল।